ছোটবেলায় পাড়ার পূজা মণ্ডপগুলিতে প্রতিমা তৈরি হতে দেখার স্মৃতি আমাদের অনেকেরই আছে, কিন্তু সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হচ্ছে। তাই এখন আর আমরা পাড়ার পুজো মণ্ডপে প্রতিমা তৈরি হতে দেখতে পাই না, তার বদলে কিনে আনা হয় এই দুর্গা প্রতিমা। তাই ছোটবেলার সেই নস্টালজিয়াকে ফিরে পেতেই আজকের এই ভ্রমণের গল্প।
বাংলার সমস্ত অলিতে গলিতে পাড়ায় পাড়ায় শুরু হয়ে গেছে পুজোর চূড়ান্ত প্রস্তুতি। আপনাদের পাড়াতেও নিশ্চয়ই এরকম পুজোর বহু প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক বাঙালি পরিবারেই নানা রকমভাবে উদযাপন হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তাই এই দুর্গাপুজো উপলক্ষে আজ আমরা চলে এসেছি কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবথেকে বিখ্যাত ঠাকুর তৈরি বা প্রতিমা তৈরির যে স্থান Kumartuli. আসুন আজকে আমরা কুমারটুলিটা একটু ঘুরে দেখি কেমন প্রস্তুতি চলছে এখানে, আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
Kumartuli আসতে হলে আপনাদের দক্ষিণেশ্বর কবি সুভাষ ব্লু লাইন মেট্রোতে শোভাবাজার সুতানুটি স্টেশনে নামতে হবে। 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকেই নজরে পড়বে অটো স্ট্যান্ড Kumartuli যাওয়ার জন্য। ভাড়া পড়বে 20 টাকা। এছাড়া চক্ররেলে বাগবাজার স্টেশনে নেমেও চলে আসা যায় এই কুমারটুলিতে। হাওড়া অথবা শিয়ালদা স্টেশন থেকে মেট্রোতে আসতে হলে প্রথমে Howrah Maidan sector 5 green line মেট্রোতে এসপ্ল্যানেড স্টেশনে নেমে আবার ব্লু লাইন মেট্রোতে শোভাবাজার সুতানুটি পৌঁছতে হবে। এছাড়া বাসের মাধ্যমে শোভাবাজার এসে অটোতে অথবা হেঁটে পৌঁছে যেতে পারবেন কুমারটুলিতে। এই বিষয়ে ডিটেলস তথ্য আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
আমাদের পাড়ায় যে শিব মন্দির আছে, জয়রামপুরের বিখ্যাত শিব মন্দির, তার সামনেই যে নাট মন্দির আছে সেইখানে প্রতিমা তৈরি হতো। আমি গ্রামের প্রাইমারি স্কুলে পড়েছি, তো যখন টিফিন টাইম হতো আমি বা আমাদের আরও যারা বন্ধুরা ছিলাম সবাই চলে আসতাম ওই নাট মন্দিরে প্রতিমা তৈরি দেখতে। সে এক আলাদা অনুভূতি ছিল। মানে আপনাদেরও নিশ্চয়ই এরকম অনেক অভিজ্ঞতা আছে ছোটোবেলার, অনেক অনুভূতি আছে, চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের জয়রামপুর গ্রামের যে বিখ্যাত শিব মন্দির, যাকে কেন্দ্র করে দক্ষিণ 24 পরগনার দ্বিতীয় বৃহত্তম মেলা অনুষ্ঠিত হয় চৈত্র মাসে, তার ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন।
বাংলায় দুর্গাপূজা শুরু হয়েছিল নদিয়া জেলায় রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে। পরে পলাশির যুদ্ধের পর এই পূজা শুরু হয় কলকাতার শোভাবাজার রাজবাড়িতে। তখন নদিয়া থেকে কিছু কুমোরদের আনা হতো প্রতিমা বানানোর জন্য। ধীরে ধীরে আশেপাশের ধনী পরিবারগুলিতে দুর্গাপূজার প্রচলন বাড়লে আরও বেশি সংখ্যায় কুমোররা কলকাতায় আসতে শুরু করেন ভালো অর্থ উপার্জনের জন্য। ক্রমে তাদের সংখ্যা বেড়ে ওঠায় ইংরেজ সরকার কুমোরদের জন্য একটি এলাকা বরাদ্দ করে দেয়। এই এলাকার নাম হয় Kumartuli, যার আক্ষরিক অর্থ কুমোরদের আবাসস্থল।
কুমারটুলিতে অনেক বড় বড় প্রতিমার মতোই অনেক ছোট রেডিমেড প্রতিমাও কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে প্রতিমা কিনতে পারেন। কি সুন্দর দেখতে লাগছে না?
সময়ের সাথে সাথে শহরের উন্নয়ন ও বিভিন্ন পরিবর্তন সত্ত্বেও Kumartuli একটি প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে টিকে আছে, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে কুমোরেরা দুর্গা প্রতিমা ও অন্যান্য ধর্মীয় ভাস্কর্য তৈরি করে চলেছেন। এই Kumartuli হয়ে ওঠে কলকাতা তথা বাংলার দুর্গা প্রতিমা শিল্পীদের মূল কেন্দ্রবিন্দু। কলকাতার সমস্ত বড় বড় দুর্গাপূজার প্রতিমা তৈরি হতে থাকে এই Kumartuli থেকে এবং এখানকার নাম ছড়িয়ে পড়ে সারা বাংলায়। বর্তমানে কুমারটুলিতে তৈরি মূর্তি বিদেশেও রপ্তানি হয়ে থাকে প্রবাসী বাঙালিদের জন্য। চিরাচরিত মাটির প্রতিমা ছাড়াও আজ এখানে ফাইবার গ্লাসের প্রতিমাও যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছে।
এবছরে কিন্তু মহালয়ার দিন কুমারটুলিতে কোনো ধরনের ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এত বেশি ভিড় হয়ে যায় এবং ওই দিনে যেহেতু বেশিরভাগ পুজো মণ্ডপেরই প্রতিমা নিয়ে যাওয়া হয়, তো তাদের সেই সমস্ত কর্তৃপক্ষের এবং এইখানের যে সমস্ত স্টুডিও আছে তাদের খুব অসুবিধা হয়। যে কারণে প্রশাসনের পক্ষ থেকে এবং এখানে যে সংস্থা আছে কুমারটুলির, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে মহালয়ার দিন কিন্তু এবছরে সমস্ত রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি বন্ধ। তাই ওই দিনে কিন্তু ফটোগ্রাফি করার জন্য, ছবি তোলার জন্য যদি কেউ আসতে চান প্লিজ আসবেন না, এমনি ঘোরার জন্য আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই Kumartuli তে এক এক শিল্পীর স্টুডিওতে এক এক রকম প্রতিমা তৈরি হয়। কোথাও সাবেকি দুর্গা প্রতিমা, তো কোথাও থিমের পুজোর প্রতিমা। প্রতি শিল্পীর প্রতিমার ধরন ও বৈশিষ্ট্য একে অপরের থেকে আলাদা। শুধুমাত্র বড় পূজার প্রতিমাই নয়, ছোটখাটো বাড়ির দুর্গাপূজা থেকে শুরু করে অন্যান্য সমস্ত পূজার প্রতিমাও এই Kumartuli তে তৈরি হয়। পূজার আগে Kumartuli তে গিয়ে শিল্পীদের নিজে হাতে মায়ের মূর্তি গড়া দেখার ইচ্ছে আমাদের বহুদিনের। আজ আমরা সেই ইচ্ছে পূরণের সুযোগ পেলাম ও আমাদের অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এই Kumartuli এলাকায় শুধু প্রতিমা তৈরিই বিখ্যাত নয়, রয়েছে বহু পুরানো সাবেকি বাড়ি। হাতে সময় কম থাকায় আমরা শুধুমাত্র একটি বাড়ি দেখতে পেয়েছি, যেটি ছিল গুপ্তা বাড়ি। এই অঞ্চলের বনেদি বাড়িগুলির বিষয়ে ডিটেল ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানান। Kumartuli তে এসে আপনি একদিনে ঘুরে নিতে পারবেন শোভাবাজার রাজবাড়ি, পাথুরিয়াঘাটা রাজবাড়ি, বাগবাজারের শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি ও ঘাট, গিরিশ ঘোষের বাড়ি ইত্যাদি। চাইলে Kumartuli ঘাটে বসেও গঙ্গার পাড়ে খানিকটা সময় কাটাতে পারেন।
যত সন্ধ্যা হয়ে আসছে মানুষের ভিড় কিন্তু আরো বাড়ছে Kumartuli তে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না, এখন সন্ধ্যা হয়ে আসছে এবং প্রচুর ভিড়, আরো দলে দলে মানুষ আসছেন Kumartuli তে প্রতিমা দর্শনের জন্য এবং তার থেকেও বেশি ছবি তোলার জন্য, বা আমরা যেমন ভিডিওগ্রাফির জন্য এসেছি, ব্লগিং এর জন্য এসেছি সেই রকম। হ্যাঁ, কিন্তু এখানে কর্তৃপক্ষের তরফ থেকে অনেক রকম বিধিনিষেধ আছে এবারে। যেমন একটু আগেই মাইকে অ্যানাউন্স হচ্ছিল যে কেউ সম্ভবত এখানে ড্রোন উড়িয়ে ড্রোন শট নিচ্ছে, তো ড্রোন শট নেওয়ার পারমিশন কিন্তু নেই, নিউজ চ্যানেলের আছে, সাধারণ কারোর কিন্তু এখানে ড্রোন শটের পারমিশন নেই। তাহলে এখানে এলে এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে।
কলকাতা ও তার পার্শ্ববর্তী কিছু দর্শনীয় জায়গা যেগুলি একদিনে খুব সহজেই ঘুরে নেওয়া যায়, আমরা আমাদের চ্যানেলে এই রকম কিছু জায়গা দেখিয়েছি। আমরা সেই সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখতে পারেন। আর একদিনে ঘোরা যায় এরম আরও যদি অন্য কোনো ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।
Kumartuli নিয়ে এতদিন অনেক গল্প শুনেছিলাম, বহু মানুষ নাকি এখানে আসে, ছবি তোলে, ভিডিও করে। সেই জন্য এবছরে ভাবলাম আমরাও গিয়ে ঘুরে আসি। তো এখানে আসার অভিজ্ঞতা দারুণ, খুবই ভালো লেগেছে আমাদের। আপনারাও চাইলে একদিন এখান থেকে ঘুরে যাবেন। তবে হ্যাঁ, যদি মহালয়ার দিন আসতে ভাবেন, আসবেন বলে ভাবেন, তাহলে কিন্তু ফটোগ্রাফি এখানে অ্যালাউ নয়, আগেই বলেছি ভিডিওতে। আপনারা এমনি আসতে পারেন। আর আমাদের আজকের এই Kumartuli ঘোরার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় আপনারা আমাদের ফলো করতে পারেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।